আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুর রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন। আজকে বানাবো মিক্সড dry fruit ও বাদাম পেস্ট। এখানে কাঠবাদাম নিয়েছি, এটা সূর্যমুখী ফুলের বীজ, কুমড়ের বীজ, খেজুর, চীনা বাদাম এবং কিশমিশ। এগুলোর মিশ্রণে আমি মিক্সড dry fruit ও বাদাম পেস্ট তৈরি করব। এটা বাচ্চাদের জন্য ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই উপকারী। প্রথমে আমি চীনা বাদামগুলো ভেজে নেব। একে একে আমি কাঠবাদামগুলোও সিদ্ধ করে নিয়েছি খোসা ছাড়িয়ে নেওয়ার জন্য। সাথে সূর্যমুখীর বীজ এবং কুমড়ের বীজগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি সিদ্ধ করে। হাতে মেখে ডলে নিলে খোসা উঠে যায়। চীনা বাদামের খোসা ওঠানোর জন্য বাদাম ভেজে আমি হামানদিস্তায় দিয়ে নিয়ে নিয়েছি। খেজুরের ভিতরের বীজ আমি ফেলে দিয়েছি। দেখেছেন, সবগুলো করা শেষ। এবার আমি মিক্সড করব। একবারে মিক্সড করে নিব যাতে ভালোভাবে মিশে সবগুলো উপাদান। এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। আমি দিয়ে দেখছি খুব ভালো, বিশ্বাস করে দেখতে পারেন এবং বানিয়ে দেখতে পারেন। দেখেছেন আমার মিক্স করা হয়ে গিয়েছে। এবার ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এবার পানি দিয়ে দেব, যেহেতু পেস্ট বানাবো, গুঁড়ো করব না। ব্লেন্ড করে নেব আমি।